হ্যালো বন্ধুরা বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন আশা করি বন্ধুরা আপনারা সকলেই অনেক ভালো আছেন বন্ধুরা আপনারা কি জানেন আপনারা এখন ঘরে বসেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন গেম এবং স্কোর প্রেডিকশন বেটে করে কিন্তু বন্ধুরা ওয়ান এক্স বেটে গেম এবং স্কোর প্রেডিকশন করতে হলে আপনাকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে এবং অ্যাকাউন্টটিতে ডিপোজিট করতে হবে তো আজকে এ সব কিছু একটি ভিডিওতে দেখিয়ে দেব তো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন সর্বপ্রথম আপনাদের ফোনে যদি ওয়ান বেড নামে অ্যাপটি না থেকে থাকে তাহলে ক্রোম অথবা গুগল ব্রাউজার থেকে এটি ডাউনলোড করে নিবেন ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপটিকে ইনস্টল করবেন ইনস্টল করে অ্যাপটির মধ্যে প্রবেশ করবেন প্রবেশ করার পর আপনাদের সামনে এমন একটি হোম পেজ চলে আসবে এখানে আপনারা উপরে লগ এবং রেজিস্ট্রেশন নামে দুটি অপশন পেয়ে যাবেন এখান থেকে এই যে রেজিস্ট্রেশন অপশনটিতে ক্লিক করে দিবেন এরপর রেজিস্ট্রেশনের জন্য চারটি মাধ্যম পেয়ে যাবেন এখানে সবার উপরে থাকা ইনওয়ান ক্লিক ক্লিক করে দিবেন এরপর আপনাদের সামনে এমন একটি ফর্ম চলে আসবে এখানে উপরে তিনটি স্টেপ যেমন আছে তেমনই রেখে দিবেন আপনারা শুধু এই যে প্রোমো কোডের ঘরে বসিয়ে দিবেন এফ পিপি ওয়ান জিরো আমি আবারও বলে দিচ্ছি প্রোমো কোডের ঘরে বসিয়ে দিবেন এফ পিপি ওয়ান জিরো এই প্রোমো কোডটি এখানে বসালে আপনি হান্ড্রেড পারসেন্ট বোনাস পেয়ে যাবেন এবং প্রথম ডিপোজিটেই পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা বোনাস আরও থাকতেছে এই প্রোমো কোড উপলক্ষে অসংখ্য অফার প্রমো কোডটি উপলক্ষে থাকতেছে সোমবার ও শুক্রবারের বোনাস এবং আরও থাকতেছে আপনার জন্মদিনের বোনাস তাই প্রমোকটি এখানে কোনো মতেই ভুল লিখবেন না প্রমোকটি বসানো হলে নিচে থাকা ফাঁকা কটি পূরণ করে দিবেন এরপর নিচে রেজিস্টারে ক্লিক করে দিবেন এরপর আপনাদের সামনে আই এম নোটের ওপর অপশনটি চলে আসবে এটি পূরণ করে নিবেন এটি পূরণ করার জন্য এই যে ফাঁকা কোটিতে ক্লিক করে দিবেন এরপর অনেকগুলো ছবি চলে আসবে উপরে লিখা অনুযায়ী ছবিগুলো সিলেক্ট করে নিবেন ছবিগুলো সিলেক্ট করা হয়ে গেলে নিচে ভেরিফাই লেখাটিতে ক্লিক করে দিবেন এরপর আপনাদের কি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে এটির একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা কোথাও লিখে রাখবেন মনে রাখবেন এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তাই অবশ্যই স্ক্রিনশট অথবা কোথাও লিখে রাখবেন স্ক্রিনশট অথবা লিখা হয়ে গেলে নিচে নেক্সট লিখাটিতে ক্লিক করে দিবেন এরপর আপনার এডিটি অটো লগ হয়ে যাবে এবার দেখাবো কি করে আইডিটিকে ভেরিফাই করবেন ভেরিফাই এর জন্য নিচে মেনুতে ক্লিক করে দিবেন এরপর উপরে আপনার পার্সোনাল প্রোফাইলে ক্লিক করবেন এখান থেকে আপনি ভেরিফাই করতে পারবেন ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করার জন্য এই যে ফোন নাম্বার অপশনটি আছে তার ডান পাশে থাকা লিঙ্ক লিখাটিতে ক্লিক করে দিবেন এরপর এখানে আপনার সচল নাম্বারটি বসাবেন নাম্বারটি অবশ্যই শূন্য ছাড়া বসিয়ে দিবেন কারণ এখানে শূন্য দেওয়াই আছে নাম্বারটি বসানো হয়ে গেলে নিচে নেক্সটে ক্লিক করে দিবেন এরপর দেখবেন আবার রোবট ভেরিফাই চলে এসেছে এটি আগের মতো পূরণ করে নিবেন এরপর নিচে সেন্ট কোডে ক্লিক করে দিয়ে আপনার ফোন নাম্বারে একটি পাঁচ সংখ্যার কোড যাবে সেই পাঁচ সংখ্যার কোড এখানে বসিয়ে দিবেন কোডটি বসানো হয়ে গেলে নিচে একটিভে ক্লিক করে দিবেন ফোন নাম্বার দিয়ে ভেরিফাই সাকসেসফুল হয়েছে এবার দেখাবো কি করে কার্ড দিয়ে ভেরিফাই করতে হয় এর জন্য এই যে উপরে ইন্টার ডিটেলস ক্লিক করে দিবেন এখানে আপনার অ্যামেরিকারের তথ্যগুলো মিল রেখে সব তথ্য বসিয়ে দিবেন প্রথমে আপনার নামের প্রথম অংশ এরপর আপনার নামের দ্বিতীয় অংশ ডেট অফ বার্থে আপনার জন্মশালটি বসাবেন প্লেস অফ বার্থে আপনি যে জায়গায় জন্ম করেছেন সে জায়গাটির নাম লিখবেন এরপর ইজনে বিভাগের নাম এবং সিটিতে আপনার জেলার নামটি লিখবেন রিসেন্ট অ্যাড্রেসে যে শহরে আপনি বর্তমান বসবাস করেন সেই শহরটির নাম লিখবেন এরপর ডকুমেন্ট টাইপে এনআইডি কার্ডটি সিলেক্ট করে নিয়ে ডকুমেন্ট নাম্বারে আপনার এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিবেন ডেট অফ ইস্যুর জায়গায় আপনার এনআইডি কার্ডের উল্টোপাশে কে ডেট অফ ইস্যু দেখতে পারবেন সে ডেট অফ ইস্যুটি বসাবেন এরপর ইস্যুট এর জায়গায় বাংলাদেশ গভর্নমেন্ট লিখে দিবেন এরপর নিচে এ ক্লিক করে দিবেন এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই সাকসেসফুল হয়েছে এবার দেখাবো কি করে ডিপোজিট করতে হয় ডিপোজিটের জন্য এই যে উপরে ডিপোজিট ক্লিক করে দিবেন এরপর আপনি এখানে বিভিন্ন মাধ্যমে ডিপোজিট করতে পারবেন আমি আপনাদের সুবিধার জন্য নগদ দিয়ে ডিপোজিট করে দেখিয়ে দিচ্ছি এর জন্য নগদে ক্লিক করে দিবেন এরপর সবার উপরে দেখতে পারবেন নগদ ওয়ালেট নাম্বার এই নাম্বারে আপনাদের টাকা ক্যাশ আউট করতে হবে আপনি এখানে তিনশো টাকা দিয়ে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ আউট করতে পারবেন আপনি যে পরিমাণ টাকা ক্যাশ আউট করবেন সে টাকার পরিমাণটা এখানে লিখে দিবেন এরপর যে নাম্বার দিয়ে ক্যাশ করবেন সে নাম্বারটি লিখবেন ক্যাশ আউট শেষ হলে আপনাকে একটি ট্রানজাকশন আইডি দিবে সে ট্রানজাকশন আইডিটি এখানে কপি করে বসিয়ে দিবেন এরপর নিচে কনফার্মে ক্লিক করে দিবেন মনে রাখবেন এই কাজগুলো কিন্তু আপনারা ক্যাশ পরে করবেন বন্ধুরা এখন আপনারা এখানে গেম এবং কম্পিটিশন করে ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য